Arabul islam এবং তার পুত্র হাকিমুল ইসলাম তারা পেছন থেকে আইএসএফ দলকে আর্থিক সহায়তা করেছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, কিন্তু ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। সাধারণ মানুষকে, সমগ্র ভাঙড়ের সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো যে ওরা আরাবুলের ওই যে পেছন থেকে গাদ্দারির সাথ দেননি, টাকার কাছে মাথা বিক্রি করেনি এবং সাধারণ মানুষও মাথা বিক্রি করেনি। ওদের যোগ্য জবাব দিয়ে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে আমরা লিড পেয়েছিলাম। এবং সামনের বিধানসভায় আর Arabul islam কোনো গাদ্দারি করতে পারবে না। আমাদের দল বুঝতে পেরেছে যে উনি একটা গাদ্দার, তোলাবাজ, এবং ওনার জন্যেই এই ভাঙড় হাতছাড়া হয়েছিল। ভাঙড় আগাগোড়া কংগ্রেসের ঘাঁটি ছিল। তারপরে আমাদের যখন দল আট অষ্টানব্বই সাল থেকে সংগঠন হয়েছে, তারপর থেকে ভাঙড় কিন্তু তৃণমূলের দখলে ছিল, তৃণমূলের দখলে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এবং আইএসএফ এর যে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী আরাবুলের এই পেছন থেকে গাদ্দারি করার জন্য যে জিতেছিল একুশে, ওনার সাথে টক্কর চলবে এবং ওনার সাথে টক্কর দিয়ে আমাদের সবাই মিলে একত্রিত হয়ে মানে বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত সব নেতৃত্ব কাঁধে কাঁধ মিলে সামনের বিধানসভা ছাব্বিশে লক্ষাধিকের অধিক ভোটে এই ভাঙড় থেকে জয় হবে, জয়যুক্ত হবে। জয়যুক্ত করে আমাদের মহান নেত্রীর হাত শক্ত করা হবে এবং আমাদের যোগ্য সেনাপতির হাতে উপহার হিসেবে এবং দলের অবজারভার সাহেবের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হবে।
দল তৃণমূল কংগ্রেস, আর সেই খুশিতে তৃণমূলের একটা অংশ ভাঙড় দু নম্বর ব্লকের ভবানপুর অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে মিছিল শুরু করে দিয়েছে, মিষ্টি বিতরণ শুরু করে দিয়েছে। তৃণমূলের নেতা খয়রুল ইসলাম Arabul islam বিরোধী Arabul islam বিরোধী পরিচিত বলে যে খয়রুল ইসলাম, সেই খয়রুল ইসলাম ইতিমধ্যে ভাঙড়ের ভবানপুর অঞ্চলে কিন্তু বিশাল মিছিল শুরু করে দিয়েছে এবং পাশাপাশি মিষ্টি বিতরণ করে দিয়েছে। একটি অংশ ইতিমধ্যে ভাঙড়ের বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণ থেকে শুরু করে মিছিল বার করলেন ইতিমধ্যে ভাঙড় তৃণমূল নেতা খয়রুল ইসলাম, যে Arabul islam প্রধান বিরোধী বলে পরিচিত খয়রুল ইসলাম, সেই খয়রুল ইসলাম ইতিমধ্যে মিছিল শুরু করলেন, মিষ্টি বিতরণ করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, কংগ্রেস
দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি লাইভ চেষ্টা করছি। Arabul islam বহিষ্কৃত হতে মিছিল শুরু করেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দলের অবজারভার সাহেব সবাই সাহেব জিন্দাবাদ। আমরা কারা, কারা?
আমরা সরাসরি কথা বলার চেষ্টা করি।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে সবাইকে নিয়ে আমরা যেরকম আমাদের দলের অবজারভার সাহেব সবাইকে নিয়ে একত্রিত করে সাধারণ মানুষকে এবং নেতৃত্বকে নিয়ে ছোট বড় বুথ লেভেল থেকে অঞ্চল লেভেল, অঞ্চল লেভেল থেকে ব্লক লেভেল প্রত্যেককে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সামনের বিধানসভা ছাব্বিশের বিধানসভায় লক্ষাধিক অধিক ভোটে আমরা জয়যুক্ত করব এই দলটাকে। এবং এই বহিরাগত নওশাদ সিদ্দিকীর যে দল আইএসএফ দলটাকে ছাব্বিশ সালে এই ভাঙড় থেকে উপড়ে নিয়ে হুগলিকে পাঠানো হবে।
তৃণমূলের একটা অংশ নেই, তাহলে আইএসএফ লড়াই করা কতটা কঠিন বা সহজ?
কোনো সময় ওরা তৃণমূলের দলে ছিলেন না। একুশ থেকে আপনারা দেখেছেন আমাদের সাথে দলের সাথে গাদ্দারি করেছেন, একুশে বিরোধিতা করেছেন, বিরোধিতা করে এই আইএসএফ নামক সাম্প্রদায়িক দলকে ওনারা পেছন থেকে সহায়তা করে আমাদের দলকে হারিয়েছিলেন। কিন্তু তেইশ সালে আমরা তেরোটা জিপির মধ্যে আমরা বারোটা জিপিতে জয়যুক্ত হয়েছিলাম শওকত সাহেবের নেতৃত্বের উপর আস্থা রেখে এবং আমাদের মহান নেত্রী আমাদের সরকারের উন্নয়নের ওপরে ভিত্তি করে আমরা ভাঙড়ে জয়যুক্ত হয়েছি। এবং চব্বিশ সালে যে লোকসভা ভোট হয়েছিল আমাদের প্রার্থী সায়নী ঘোষকে হারানোর জন্য Arabul islam এবং তার পুত্র হাকিমুল ইসলাম তারা পেছন থেকে আইএসএফ দলকে আর্থিক সহায়তা করেছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে। কিন্তু ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। সাধারণ মানুষকে, সমগ্র ভাঙড়ের সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো যে ওরা আরাবুলের ওই যে পেছন থেকে গাদ্দারির সাথ দেননি, টাকার কাছে মাথা বিক্রি করেনি এবং সাধারণ মানুষও মাথা বিক্রি করেনি। ওদের যোগ্য জবাব দিয়ে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে আমরা লিড পেয়েছিলাম। এবং সামনের বিধানসভায় আর Arabul islam কোনো গাদ্দারি করতে পারবে না। আমাদের দল বুঝতে পেরেছে যে উনি একটা গাদ্দার, তোলাবাজ, এবং ওনার জন্যেই এই ভাঙড় হাতছাড়া হয়েছিল। ভাঙড় আগাগোড়া কংগ্রেসের ঘাঁটি ছিল। তারপরে আমাদের যখন দল আট অষ্টানব্বই সাল থেকে সংগঠন হয়েছে, তারপর থেকে ভাঙড় কিন্তু তৃণমূলের দখলে ছিল, তৃণমূলের দখলে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এবং আইএসএফ এর যে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী আরাবুলের এই পেছন থেকে গাদ্দারি করার জন্য যে জিতেছিল একুশে, ওনার সাথে টক্কর চলবে এবং ওনার সাথে টক্কর দিয়ে আমাদের সবাই মিলে একত্রিত হয়ে মানে বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত সব নেতৃত্ব কাঁধে কাঁধ মিলে সামনের বিধানসভা ছাব্বিশে লক্ষাধিকের অধিক ভোটে এই ভাঙড় থেকে জয় হবে, জয়যুক্ত হবে। জয়যুক্ত করে আমাদের মহান নেত্রীর হাত শক্ত করা হবে এবং আমাদের যোগ্য সেনাপতির হাতে উপহার হিসেবে এবং দলের অবজারভার সাহেবের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হবে।
আর একবার জানিয়ে দিই যে আরাবুল ইসলামকে বহিষ্কৃত করল দল তৃণমূল কংগ্রেস, আর সেই খুশিতে তৃণমূলের একটা অংশ ভাঙড় দু নম্বর ব্লকের ভবানপুর অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যে মিছিল শুরু করে দিয়েছে, মিষ্টি বিতরণ শুরু করে দিয়েছে। তৃণমূলের তার খয়রুল ইসলাম Arabul islam বিরোধী Arabul islam বিরোধী পরিচিত বলে যে খয়রুল ইসলাম, সেই খয়রুল ইসলাম ইতিমধ্যে ভাঙড়ের ভবানপুর অঞ্চলে কিন্তু বিশাল মিছিল শুরু করে দিয়েছে এবং পাশাপাশি মিষ্টি বিতরণ করে দিয়েছে।